দিল্লির মাঠে কলকাতা নাইট রাইডার্সের জয়ে ফিরে আসার খবর শুনে ভালো লাগলো। প্লে অফের আশা টিকে থাকলেও সমীকরণটা যে বেশ কঠিন, সেটা স্পষ্ট। আপনার দেওয়া তথ্য অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স দশটি ম্যাচের মধ্যে চারটিতে জিতেছে, পাঁচটিতে হেরেছে এবং একটি ম্যাচ বৃষ্টির জন্য ভেস্তে গেছে। বর্তমানে তারা পয়েন্ট তালিকার সাত নম্বরে রয়েছে। প্লে অফে যাওয়ার জন্য তাদের বাকি চারটি ম্যাচেই জিততে হবে। এই চারটি ম্যাচ তাদের খেলতে হবে Rajasthan Royals, Chennai Super Kings, Sunrisers Hyderabad এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মতো শক্তিশালী দলের বিরুদ্ধে। দিল্লির বিরুদ্ধে সুনীল নারিনের নেতৃত্ব এবং তার গুরুত্বপূর্ণ তিনটি উইকেট নিঃসন্দেহে দলের আত্মবিশ্বাস বাড়িয়েছে। রাহানের চোটের কারণে নারিনের কাঁধে যে বাড়তি দায়িত্ব এসেছে, তিনি সেটা ভালোভাবে সামলেছেন। তবে প্লে অফে যাওয়ার পথটা কণ্টকপূর্ণ। প্রতিটি ম্যাচই এখন কলকাতার জন্য ফাইনালের মতো। শক্তিশালী প্রতিপক্ষদের বিরুদ্ধে টানা চারটি ম্যাচে জয় পাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। নাইট রাইডার্সকে তাদের সেরা ক্রিকেটটা খেলতে হবে এবং প্রতিটি বিভাগে উন্নতি করতে হবে। দেখা যাক শাহরুখ খানের দল শেষ পর্যন্ত এই কঠিন সমীকরণ মেলাতে পারে কিনা। আপনার কি মনে হয়, KKR প্লে অফে পৌঁছাতে পারবে?